হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ছেচল্লিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। উপেন্দ্র কাতর হইয়া বলিল, বৌঠান, আজ নানা কারণে আপনার মন অত্যন্ত উত্তেজিত হয়ে আছে আমি দেখতে পাচ্ছি। এ অবস্থায় কি বলা উচিত কি উচিত নয় ভাবতে না পেরে, না না বৌঠান, আমি অনুরোধ করছি, আর একদিন এসে আপনার সমস্ত কথা শুনে যাব, কিন্তু আজ নয়। কিরণময়ী কহিল, ঠিক এই জন্যই তো আজই সমস্ত কথা শুনোতে চাই ঠাকুরপো। পাছে সেদিন লজ্জা এসে বাধা দেয়, সাংসারিক ভালো মন্দর বিচার বুদ্ধি মুখ চেপে ধরে। আজ আমার ঢেকে রেখে বুঝে সমঝে সাজিয়ে বাঁচিয়ে বলবার সাধ্যও নেই, প্রবৃত্তিও নেই। আজই তো বলবার দিন, এরপরে তুমি ইহজন্মে আর আমার মুখ দেখবে না। তবু প্রার্থনা করি আরও কিছুক্ষণ এই দুর্বুদ্ধি, এই উন্মাদ মন আমার থাক ঠাকুরপো, আমি তোমার কাছে সমস্ত যেন খুলে বলতে পারি। তাহার মুখের প্রতি চাহিয়া উপেন্দ্র নির্মল শুদ্ধ সদন্তকরণ অজানা ভয়ে ত্রস্ত হইয়া উঠিল। শেষবারের মতো বাধা দিয়া বলিল, বৌঠান, মানুষ মাত্রেরই গোপনীয় কথা থাকে, সে তো কারো কাছে খুলে দেবার আবশ্যকতা নেই, বরঞ্চ প্রকাশ করাতেই বেশি অমঙ্গল। শুধু তোমার আমার নয়, আরও দশজনের। কিরণময়ী কোনো উত্তর করিল না। লুচিগুলি ভাজা শেষ হইয়াছিল, একটি থালায় পরিপাটি করিয়া সাজাইয়া উপেন্দ্রের সম্মুখে দিয়া কহিল, তুমি খাও, আমি বলাটা শেষ করে ফেলি। নাই বললেন বৌঠান। কিরণময়ী কহিল, আমি হাত জোড় করে মিনতি জানাচ্ছি ঠাকুরপো, আর আমাকে বাধা দিও না। সমস্ত শুনে তোমার ইচ্ছে হয় আমার শাশুড়ির সঙ্গে আমারও ভার নিও, না ইচ্ছে হয় আমার নিজের পথ আমি নিজে খুঁজে নেব। আমি অনেককে ঠকিয়েছি ঠাকুরপো, কিন্তু তোমাকে ঠকাতে পারবো না। তবে বলুন। বলিয়া উপেন্দ্র একখণ্ড লুচি ছিঁড়িয়া মুখে পুরিয়া দিল। কিরণময়ী কহিল, তোমাকে বলেছি তো ঠাকুরপো, স্বামীকে আমি ভালোবাসিনি, ভালোবাসা পাইনি, সেজন্য আমাদের কোনো খেদ ছিল না। বাড়ির মধ্যে স্বামী আর শাশুড়ি, একজন দার্শনিক, তিনি আমাকে প্রাণপণ পড়িয়েই খুশি, আর একজন ঘোর স্বার্থপর, তিনি প্রাণপণ আমাকে খাটিয়ে নিয়েই খুশি ছিলেন। এমনই করেই দিন কাটছিল এবং কেটেও যেত বোধ করি। কিন্তু হঠাৎ একসময় সব উল্টে পাল্টে গেল। স্বামী অসুখে পড়লেন। তার কাছে আমি বই পড়েছি অনেক, নাটক নোবেলও কম পড়িনি, কিন্তু দুজনেই পড়ে পড়ে শুধু হাসতাম। ভালোবাসার নামগন্ধও আমাদের বাড়িতে ছিল না। তাই এক একজন লোক যেমন থাকে জন্মবধির, জন্মান্ধ, আমার স্বামীও ছিলেন তেমনি জন্ম নিরস। কিন্তু আমার মধ্যে যে কত রস ছিল তা তখনও জানতে পারিনি বটে। কিন্তু একটা দিন হঠাৎ টের পেয়ে গেলুম যে ভালোবাসার এবং তা ফিরিয়ে পাবার তৃষ্ণাটা আমারও কোনো মেয়ের চেয়েই কম না। না না, এর মধ্যেই ওগুলো অমন করে রেখে চলবে না।
উপেন্দ্র বিরস মুখে কহিল, কেমন যেন খেতে ভালো লাগছে না বৌঠান। কিরণময়ী ক্ষণকাল মৌন হইয়া কী যেন চিন্তা করিয়া লইয়া কহিল, আমি জানি ঠাকুরপো, আর একটু পরেই লুচি তরকারির স্বাদ তোমার জিভের উপর বিষিয়ে উঠবে, কিন্তু এখনও তো তার দেরি ছিল, আর একখানা খেতে পারতে। উপেন্দ্র আরও মলিন হইয়া গেল। কিরণময়ী তাহার প্রতি চাহিয়াই কহিতে লাগিল, যদি বলি তোমার এই না খাওয়ার দুঃখটা আমার নিজের ডান হাতটা নষ্ট হওয়ার চেয়ে তো আমার কাছে বেশি, সে তো তুমি বিশ্বাস করতে পারবে না। কিন্তু করো আর না করো, আমি তো জানি এ সত্যি। তবু থামবার জো নেই ঠাকুরপো, আমাকে বলতেই হবে। বেশ, বলুন। বলি, আমার স্বামীর পীড়ায় শুধু আমার গহনাগুলো ছাড়া সঞ্চিত যা কিছু ছিল, যখন সব একে একে গেল, তখন এলেন একজন টাটকা পাশ করা ডাক্তার। আচ্ছা ঠাকুরপো, অনঙ্গ ডাক্তারকে তোমরা দেখেছিলে না? উপেন্দ্র কহিল, হাঁ। কিরণময়ী বিষের মতো একটুখানি হাসিয়া কহিল, তিনিই। হায় রে পোড়া কপাল, এ ঘরে স্বামী মরমর, ও ঘরে গেলুম তাকে নিয়ে ভালোবাসার স্বাদ মেটাতে। গলাটা উপেন্দ্রর ঘাড় হেঁট করিয়া নিঃশব্দে বসিয়া রহিল। কিরণময়ী কথা কহিতে গেল, কিন্তু কে যেন গলাটা তাহার চাপিয়া ধরিয়া কণ্ঠ রোধ করিল। খানিকক্ষণ প্রবল চেষ্টার পরে শুষ্কস্বরে বলিল, শুনেই তোমার ঘাড় হেঁট হয়ে গেল ঠাকুরপো। তবু তো সেই অনঙ্গ ডাক্তারকে তুমি চেনো না, চিনলে বুঝতে পারতে কত বৎসরের দুর্দান্ত অনাবৃষ্টির জ্বালা আমার এই বুকের মাঝখানে জমাট বেঁধে ছিল বলেই অসম্ভব সম্ভব হতে পেরেছিল। কি জানো ঠাকুরপো, যে তৃষ্ণায় মানুষ নর্দমার গাঢ় কালো জলও অঞ্জলি ভরে মুখে তুলে নেয়, আমারও ছিল সেই পিপাসা। কিন্তু সে খবর পেলুম সেই জল গলায় ঢেলে দিয়ে। তারপরে উহ, সে কি গা বমি বমির দিনগুলোই কেটেছে। বলিতে বলিতেই তাহার আপাদমস্তক বারংবার শিহরিয়া উঠিল। একটা উৎকট দুর্গন্ধময় বিষাক্ত উদ্গার যেন তাহার কণ্ঠ পর্যন্ত উচ্ছ্বসিত হইয়া উঠিল। ক্ষণকাল স্থির থাকিয়া আপনাকে সামলাইয়া লইয়া কিরণময়ী পুনশ্চ কহিল, কিন্তু বমি করতেও পারলুম না ঠাকুরপো, শাশুড়ি আমার মুখ চেপে ধরলেন। অনঙ্গ তখন সংসারের অর্ধেক ভার নিয়েছিল। উপেন্দ্র সেই একভাবে পাথরের গড়া মূর্তির মতো বসিয়া রহিল। তাহার নির্বাক নত মুখের দিকে একবার কটাক্ষে দৃষ্টিপাত করিয়া কিরণময়ী বলিল, তারপরে আসক্তি ঘৃণার তৃষ্ণা বিতৃষ্ণার অবিশ্রাম সংঘর্ষে যে গরল অহরহ উঠতে লাগল ঠাকুরপো, দেবদানবের নিষ্ঠুর আকর্ষণে মন্দার পীড়িত বাসুকিও বোধ করি ততখানি বিষ তার অত বড় মুখ দিয়ে ছড়াতে পারেননি। আমার মনে হয় এ বাড়ির প্রত্যেক ইট কাঠ দরজা জানলা কড়ি বর্গা পর্যন্ত বিষে নীল হয়ে আছে। একটুখানি থামিয়া কহিল, কতদিনে কেমন করে যে এর শেষ হতো আমি জানি নে।
কত ভেবেছি, কিন্তু কোনো দিকে কোনো কুল কিনারাই চোখে দেখিনি। কিন্তু কি অমৃত হাতে করেই তুমি উদয় হলে ঠাকুরপো! কোথায় বা গেল বিষের জ্বালা, আর কোথায় বা রইল বিদ্বেষ বিতৃষ্ণা। চোখের পলকে এসব এমনই তুচ্ছ হয়ে গেল যে অনঙ্গকে বিদায় দিতে আমার একটা মিনিটও লাগল না। তুমিই যেন এসে আমার কানে কানে উপায় বলে দিয়ে গেলে। জানো তো ঠাকুরপো, মেয়ে মানুষ গহনা কত ভালোবাসে। আমার বড় দুঃখের গহনাগুলি ছিল যেন আমার বুকের পাঁজর। ওই যেখানে মাথা হেঁট করে তুমি এখন বসে আছো, ঠিক ওইখানেই সেই পাঁজরগুলো খসিয়ে তার পায়ে ঢেলে দিলুম। আমার প্রতি আসক্তি তার যত বড়ই হোক, এতগুলো গহনা হাতে পেলে সে যে আর কখনো মুখ দেখাবে না, জন্মের মতো রেহাই দিয়ে সে যে চলে যাবে, এ মন্ত্রটা তুমিই যেন আমাকে শিখিয়ে দিলে। উহ, কত ভয়, কত ভাবনাই ছিল আমার, পাছে এই দুর্দিনের চাপে একদিন সেই গয়নাগুলোই আমার নষ্ট হয়ে যায়। তাই তো গেল, কই ধরে রাখতে তাদের তো পারলুম না। কিন্তু আহ, সে কি তৃপ্তি, সে কি আনন্দ, আশ্চর্য ঠাকুরপো! এমনই এক অন্ধকার সন্ধ্যায় যখন সেইগুলোর লোভে সে তার বীভৎস পুচ্ছপাশ আমার সর্বাঙ্গ থেকে খুলে নিয়ে চোরের মতো নিঃশব্দে সরে গেল, মনে হলো বাঁচলুম, আমি বাঁচলুম। উপেন্দ্র মনে পড়িল, তাহার এবং সতীশের মাঝখান দিয়ে একদিন সকালে চোরের মতো অনঙ্গ ডাক্তার সরিয়া গিয়াছিল, কিন্তু কোনো কথা না কহিয়া চুপ করিয়া রহিল। কিরণময়ী কহিতে লাগিল, তোমার মনে পড়ে কি ঠাকুরপো, আমার সে রাতের উগ্রমূর্তি? সেদিন কত কাণ্ডই করেছিলুম। আড়ি পেতে তোমাদের কথাবার্তা শোনা, নিচে গিয়ে তোমাদের চোখ রাঙিয়ে কত ভয় দেখানো, তারপরে তোমরা চলে গেলে। নিজের বিষের সে কি জ্বালা, কিন্তু তার বদলে যে দুটি জিনিস পেলাম ঠাকুরপো, সে আমার স্বর্গ, সে আমার অমৃত। শ্রী রামচন্দ্রের পাদস্পর্শে পাষাণ অহল্যা যেমন মানুষ অহল্যা হয়েছিলেন, আমিও যেন তেমনই বদলে গেলুম। অহল্যা মানুষ হয়ে কি পেয়েছিলেন জানি না, কিন্তু আমি যা পেলুম তার তুলনা নেই। আমার ভাই ছিল না, সতীশকে পেলুম আমার মায়ের পেটের ভাই, আর পেলুম তোমাকে। ছি, অমন মলিন হয়ে না ঠাকুরপো, পুরুষ মানুষের কি অত লজ্জা সাজে? উপেন্দ্র জোর করিয়া মাথা সোজা করিয়া দৃঢ়স্বরে কহিল, যা লজ্জার বস্তু মেয়ে পুরুষের উভয়েরই সমান বৌঠান। আমি এসব কথা শুনতে চাই নে। হয় আপনি চুপ করুন, না হয় আমি এই মুহূর্তেই উঠে যাব। কিরণময়ী কহিল, জোর করে নাকি? উপেন্দ্র কহিল, হাঁ। কিরণময়ী কহিল, তাহলে আমিও জোর করে ধরে রাখার চেষ্টা করব, কিন্তু বলে রাখছি ঠাকুরপো, এই জোরের পরীক্ষায় আমার লাভ ছাড়া লোকসান নেই। এই উত্তরের পর উপেন্দ্র ঘাড় হেঁট করিয়া বসিয়া রহিল। কিরণময়ী পুনরায় হাসিয়া কহিল, ভয় নেই গো, ভয় নেই, তোমার অনিচ্ছায় গায়ে পড়ে তোমার গায়ে হাত দেব না, এত উন্মাদ এখনো হইনি। ইচ্ছে হয় উঠে যাও, আমি বাধা দেব না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামীকাল সকালে নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।